মহাপ্রভু একটা এমন তরি বানালেন যে তরিতে প্রত্যেকটি জীবকে পার করে দেওয়া যাবে একসঙ্গে। তরিটা কিসের? কাঠট্রেকের না, হরি নামে নৌকা খানে,
হরি নামে নৌকা খানি,
আমার শ্রী গুরু কান্ডারি গো। আজ হরি
হরি নামে নৌকা খানি, শ্রী গুরু কান্ডারি গো।
বলে আবার সংকীর্তন কেরোয়া, ও গো দুবাহু পসারি গো।
সংকীর্তন কেদা দোবাহু সারি গো।
একবার চাপলেই হলো রে,
চাপলে হলো রে,
একবার চাপলেই হলো রে,
চাপলে হলো রে,
সে নামের তরিতে একবার চাপলেই হলো রে।
ওরে নামের তরিতে একবার চাপলে হলো রে।
বলে আজ হা গৌর প্রাণ গৌর বলে চাপলেই হলো রে,
হা গৌর প্রাণ গৌর বলে চাপলে হলো রে।
গৌর হরি তোমার হলাম বলে চাপলেই হলো রে।
গৌর হরি তোমার হলাম বলে,
বলে আজ হা গৌর প্রাণ গৌর বলে হরি তোমার
হরি তোমার হলাম, হা গৌর প্রাণ গৌর বলে হরি তোমার হলাম, হা গৌর প্রাণ গৌর বলে হরি তোমার, হা গৌর প্রাণ গৌর বলে হরি তোমার চাপলে হলো রে।
একবার চাপলেই। হরিনামের নৌকা খানি শ্রীগুরু কান্ডারি
কান্ডারি
সংকীর্তন কেরোয়াল আবার দুবাহু পসারি।
দুবাহু পসারি,
সেই নামের তরিতে চৈতন্যের ঘাটে যে আসে তাকে গৌর পার করে দেয়। আমারও চৈ চৈতন্যের ঘাটে,
আমার চৈতন্যের ঘাটে,
আজ আমারও চৈতন্যের ঘাটে
আমার চৈতন্যের ঘাটে,
আবার আদান খেয়া বয় গো।
আমার চৈতন্যের ঘাটে আদান খেয়া বয় গো।
বলে আজ জরায় অন্ধ আতর, অবধে পার হয় গো।
জরায় অন্ধ আতুর অবধি হয় গো,
বলে আজ জরায়ন্ধ আতর অবধি পার হয় গো।
জরায় অন্ধ আতুর অবধি হয় গো।
বিচার করে না রে,
বিচার করে না রে, বিচার করে না রে,
বিচার করে না রে, বলে আমার চৈতন্যের ঘাটে বিচার করে না রে,
আমারও চৈতন্যের ঘাটে বিচার করে না,
বলে আরে আমার চৈতন্যের ঘাটে বিচার করে না রে,
ওরে আমারও চৈতন্যের ঘাট বিচার করে না রে,
যে ঘাটে আসে তারে পার করে বিচার করে না রে,
ঘাটে আসে পার করে বিচার করে না রে,
যে ঘাটে আসে তারে পার করে বিচার করে না রে।
ঘাটে আসে তারে পার করে বিচার করে না রে,
একবার দাঁড়ালেই হলো রে,
দাঁড়ালে হলো রে,
একবার দাঁড়ালেই হলো রে, বলে হা গৌর প্রাণ গৌর বলে দাঁড়ালেই হলো রে,
দাঁড়ালে হলো রে, গৌর গৌর বলে দাঁড়ালেই হলো,
বলে হা গৌর প্রাণ গৌর বলে দাঁড়ালেই হলো রে,
গৌর প্রাণ গৌর বলে দাঁড়ালে হলো রে,
গৌর হরি তোমার হলাম বলে দাঁড়ালেই হলো রে।
গৌর হরি তোমার হলাম,
বলে আজ হা গৌর প্রাণ গৌর বলে
হরি তোমার হলাম, হা গৌর গৌর বলে হরি তোমার হলাম, হরি তোমার হলাম বলে হা গৌর হরি তোমার হলাম বলে
একবার দাঁড়ালেই হলো রে। আমারও চৈতন্যের ঘাটে আদান খেয়ে যাবায়,
আদার খেয়ে আমার
জরায় অন্ধ আতুর অবধি পার হয়।
অবধি পার হয়।
চৈতন্যের ঘাটে জাতের বিচার নেই বাবা। দুরামতি অতি পতিত পাষণ্ডী গৌর প্রাণে না মারিল কারে, হরি নাম দিয়া জীবন শোধিল যাচি দিয়া ঘরে ঘরে। এতিন ভুবন আনন্দে ভরিল উঠল মঙ্গল রোল, ব্রাহ্মণে চণ্ডালে করে কলাকলি গৌর দিল তাদের কোল। গৌরে চৈতন্যের ঘাটে জাতের বিচার নেই। আহা, যে হা গৌর প্রাণ গৌর বলে যে ঘাটে এসে দাঁড়ায় গৌর তাকেই পার করে দেয় মা। আহা, এরকম দয়ার ঠাকুর কসমিন কালো হবে না, হয় নাই আর হবে না। আমার গৌরাঙ্গ বিনে নাহি আমার গৌরাঙ্গ বিনে নাহি
আমার গৌরাঙ্গ বিনে নাহি গৌরাঙ্গ বিনে নাহি
আমার গৌরাঙ্গ বিনে নাহি আর গৌরাঙ্গ বিনে নাহি
আমার গৌরাঙ্গ বিনে নাহি গৌরাঙ্গ বিনে নাহি।
এমন দয়াল হবে কি হয়েছে,
এমন দয়া হবে কি হয়েছে,
হেন অবতার হবে কি হয়েছে,
অবতার হবে কি হয়েছে,
হেন প্রেম পর গৌরাঙ্গ বিনে নাহিয়া।
আমার হেন অবতার হবে কি হয়েছে, হেন প্রেম পর গৌরাঙ্গ বিনে নাহি।
দুরমতি অতি পতিত পাষণ্ডী গৌর প্রাণে না মারিল কারে গো।
দুরমতি অতি পতিত পাষণ্ডী গৌর প্রাণে না মারিল কারে গো।
বলে আবার হরি নাম দিয়া জীবন শোধিল,
হরি নাম দিয়া জীবন শোধ,
গৌরে হরি নাম দিয়া জীবন শোধিল।
হরি নাম দিয়া জীবন শোধ,
আজ যাচি দিয়া ঘরে ঘরে গো, যাচি দিয়া ঘরে ঘরে।
হরি নাম দিয়া জীবন শোধ, জাতি দিয়া ঘরে ঘরে গো, জাতি দিয়া ঘরে ঘরে।
তখন যাচিয়া হাঁকিয়া প্রেমে গড়াগড়ি ধাইয়া ধাইয়া ফিরে গো।
যাচিয়া হাকিয়া প্রেমে গো যাইয়া যাইয়া ফিরে
বলে যাচিয়া হাকিয়া প্রেমে গড়াগড়ি ধাইয়া ধাইয়া ফিরে গো।
যাচিয়া হাতিয়া প্রেমে গড়া গড়ি ধাইয়া ধাইয়া ফেরে গো।
বলে দেখিয়ে সমান তোরা সবাইয়ে,
দেখিয়ে সমান তারা সবাই,
বলে দেখিয়ে সমান তোরা সবাইয়ে,
দেখিয়ে সমান তারা সবাই,
কপাট হানিল গৃহে গো, কপাট হানিল গৃহে।
দেখিয়ে সমান তারা সবাই, কপাট হারিল গৃহে গো, কপাট হারিল।
এমন দয়াল হয় না আর হবার নয় রে,
হয় না হবার নয়,
এমন দয়াল হয় না আর হবার নয় রে।
হয় না হবার নয়,
যে জনে যেতে যেতে হরি নাম বিলাই হয় না আর হবার নয় রে।
যেতে যেতে হরি নাম বিনা হয় না হবার নয়।
যে মার খেয়ে হরি হরি নাম বিলাই এমন হয় না আর হবার নয়।
যে জন্মার খেয়ে হরি নাম বিনা
যে জন মার খেয়ে হরি নাম বিলাই
হয় না আর হবার নয়, মার খেয়ে হরি নাম হয় না আর হবার নয়, হয় না আর হবার নয়।
এমন হয়। দুরমতি অতি পতিত পাষণ্ডী গৌর প্রাণে না মারিল কারে,
কারে
হরি নাম দিয়া জীবন শোধিল যাচি দিয়া ঘরে ঘরে।
যাচি দিয়া ঘরে ঘর,
যেচে যেচে জীবের হাতে ধরে পায়ে পড়ে নাম দিলেন, কলিযুগের জীবকে উদ্ধার করলেন। তা চৈতন্যের ঘাটে যে আসে মহাপ্রভু তাকেই উদ্ধার করে দেয়। একবার হা গৌর প্রাণ গৌর গৌর হরি বলে দাঁড়ালেই হলো। আমারও চৈতন্যের ঘাটে আদান খেয়ে আবয়
আধার খেয়ে আবার
জরায় অন্ধ আতুর অবধি পার হয়।
অবধি পার
জীব সব পার হইল হরি নামের বাতাসে,
নামের বাতাসে,
জীব সব পার হইল হরি নামের বাতাসে।
হরি নামের বাতাসে,
নামের বাতাস কোনটাকে বলে জানেন? ও বলে না এখন এখন করোনার হাওয়া চলছে, তাহলে এখন নামেরও বাতাস হয় হরি নামের। মহাপ্রভু যে নাম দিলেন না, নামের বাতাস কোনটাকে বলে? ধরুন দু বন্ধু এখানে কীর্তন শুনতে আসবে, একজনই আসবে, আরেকজন চিন্তা করছে এতটা পথ একা যাবো, একজন কাউকে সঙ্গে নিই। এই ওইখানে কীর্তন হচ্ছে, পঁচাত্তর বছর পূর্তি, চল দেখতে যাবি, শুনতে যাবি? তা আরেকজন বলছে দেখ আমি যেতে পারি, দশটা বাজলেই বাড়ি আসতে হবে। তা হ্যাঁ হ্যাঁ দশটার সময় চলে আসবো চল। এবার দুই বন্ধুতে এসেছে, যিনি কীর্তন শুনতে আগ্রহী তিনি সামনে বসেছেন, আর যিনি আগ্রহী নন দশটায় যাব বলেছে, তিনি এদিক ওদিক ঘোরাঘুরি করছে, দূরে দাঁড়িয়ে আছে। দশটা বেজে গেছে। ওই যে ঘোরাঘুরি করছে না, ওর যে নামের হাওয়াটা লাগলো, মানে যেন তেন প্রকারেণ কার্য সিদ্ধি বিধিয়তে, ওর তো বাসনা হলো যে হ্যাঁ ওই দশটা পর্যন্তই হোক আর নটা পর্যন্তই হোক, চল কীর্তনের জায়গাতে তো যাবো। এই যে বাসনা জাগলো না, তাতে ওর ক্রিয়া হয়ে যায়। নাম করা তো অনেক দূরের ব্যাপার, এই যে বাসনা হলো, এটাই নামের হাওয়া লাগলো। জয় রাধে। তা হাওয়াটা লাগে কখন? আপনি যেমন সঙ্গ করবেন সেরকম আজকে তার রিটার্ন পাবেন। যার জন্য এই শাস্ত্র বলছে ভালো সঙ্গ করতে হয়। যাই হোক, পরে আলোচনা করব। জীব সব পার হইল নামেরও বাতাসে,
নামেরও বাতাসে,
পড়িয়া রহিল লোচন আপনার দোষে।
আপনার দোষে,
জীব সব পার হইল হরি নামের বাতাসে,
হরি নামেরও বাতাসে,
পড়িয়া রহিল লোচন আপনার দোষে।
আপনার
ওরে পড়িয়া রহে ল লো আপনার ও ও দোষে হে পড়ে
পরিয়ার হিলা লোচা আপনার ও দোষে
পড়িয়া রহে
লোচন আপনার ও দোষে পড়িয়া রহিল
আপনারও
দোষে পড়িয়া রহিল আপনার ও দোষে
পড়িয়া রহিল লোচন আপনারও
পড়িয়া রহিল লোচন আপনার দোষে
পড়িয়া রহিল লোচন আপনার ও দোষে
পড়িয়া রহিল লোচন আপনার ও দোষে
পড়িয়া রহিল লোচন আপনারও
ও দোষে
পড়িয়া রহিল লোচন আপনারও
দোষে
পড়িয়া রহিল লোচন আপনারও দোষে
পড়িয়া রহিল লোচন আপনার দোষে
পড়িয়া রহিল লোচন আপনারও দোষে
পড়িয়া রহিল লোচন আপনার দোষে
পড়িয়া রহিল লোচন আপনারও পড়িয়া রহিল লোচন আপনারও
দোষে দোষে
পড়িয়া রহিল লোচন আপনারও
পড়িয়া রহিল লোচন
আপনারও পড়িয়া রহিল
দোষে আপনার
দোষে পড়িয়া রহিল লোচন আপনারও দোষে
পড়িয়া রহিল লোচন দোষে পড়িয়া রহিল
আপনারও লোচন আপনারও
দোষে পড়িয়া রহিল লোচন
আপনারও
দোষে পড়িয়া
রহিল লোচন আপনারও
দোষে পড়িয়া
রহিল লোচন আপনারও
দোষে পড়িয়া
রহিল লোচন আপনারও
দোষে পড়িয়া
রহিল লোচন আপনারও
দোষে পড়িয়া রহিল লোচন দোষে পড়িয়া
আপনারও রহিল লোচন আপনারও পড়িয়া রহিল লোচন আপনারও
দোষে দোষে পড়িয়া
রহিল লোচন আপনারও
দোষে পড়িয়া রহিল লোচন দোষে
আপনারও পড়িয়া রহিল লোচন আপনারও
দোষে পড়িয়া
রহিল লোচন আপনারও
দোষে পড়িয়া
রহিল লোচন আপনারও
দোষে
পড়িয়া রহিল লোচন
আপনারও দোষে
পড়িয়া রহিল লোচন দোষে
আপনারও হিল লোচন আপনারও দোষে
পড়িয়া রহিল লোচন
আপনারও
দোষে পড়িয়া রহিল
লোচন আপনারও
দোষে পড়িয়া রহিল
আপনারও
দোষে পড়িয়া রহিল
লোচন আপনারও
দোষে পড়িয়া রহিল
লোচন আপনারও পড়িয়া রহিল লোচন আপনারও
দোষে দোষে পড়িয়া রহিল
লোচন আপনারও পড়িয়া রহিল লোচন আপনারও দোষে পড়িয়া রহিল লোচন আপনারও
দোষে দোষে পড়িয়া রহিল
লোচন আপনারও
দোষে পড়িয়া রহিল
লোচন আপনারও
দোষে পড়িয়া রহিল লোচন।
ওরে পড়িয়া রহে ল শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
গৌর হরি হরি।
এতক্ষণ গৌরচন্দ্রিকা আস্বাদন করছিলাম, নবদ্বীপে ছিলাম। রাধা গোবিন্দের লীলা কীর্তন আস্বাদন করতে গেলে বৃন্দাবনে যেতে হবে। এখনই যাবো বললে তো যাওয়া যাবে না, বৃন্দাবন অনেক দূর। সব থেকে দ্রুত গতি থেকে যে এখনই যাওয়া যাবে। মন, এই মনকে বৃন্দাবনে নিয়ে চলুন। এখন বৃন্দাবনে কি কি বলে, কি বলে ব্রজবাসীরা, কি বলে, কি বলে একটু জোরে বলুন। অর্ধেকজন বললো, অর্ধেকজন বললো না। নবদ্বীপে বলে জয় নিতাই জয় গৌর, আর বৃন্দাবনে কি বলে? কেন চালাকি করে বলা করালাম বলেন দেখি। যে রাধার নাম গায় কৃষ্ণ তার পিছে ধায়। রাধারানীর নাম করলে গোবিন্দকে খুঁজতে হবে না, গোবিন্দ আপনাদেরকে খুঁজে বেড়াবে। প্রেম সে বলিয়ে রাধা রানী কি। যত দূর ধ্বনি যাবে না, যত অমঙ্গল আছে সব চলে যাবে। চলুন এই মনকে বৃন্দাবনে রাধে রাধে বলতে বলতে নিয়ে যাই।